হাঁচু।
বাপরে, কি ভীষণ ধুলা জমেছিল তোমার গায়ে, মনে হচ্ছে যেন শত বছর ধরে কেউ ছুঁয়েও দেখেনি। কিন্তু কি আশ্চর্য সুন্দর এই কারুকাজগুলো দেখো, যেন কোনো রাজবাড়ির জিনিস। আমার এই ভাঙা ঘরে তোমাকে বড্ড বেমানান লাগছে বন্ধু। আজ থেকে তুমি আমার একমাত্র বন্ধু, কথা বলার তো কেউ নেই, তোমার সাথেই না হয় কথা বলবো।
বন্ধুর সাথে শুধু কথাই বলবে, এক বাটি গরম কিছু খাওয়াতে পারো না? গলাটা যে একেবারে শুকিয়ে কাঠ হয়ে গেছে।
কে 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 কথা বললো? এই ঘরে তো আমি ছাড়া আর কেউ নেই। না, আমারই ভুল, সারাদিন পেটে দানা পড়েনি তো, তাই হয়তো আবোল তাবোল শুনছি, মাথাটাই গেছে আমার।
তোমার মাথা একদম ঠিক আছে জামিল, আর তুমি ভুলও শোনোনি। আমি কথা বলছি, তোমার নতুন বন্ধু এই হাড়ি।
হাড়ি কথা বলছে? না না, এ হতেই পারে না। আমি নিশ্চয়ই অসুস্থ, আমার জ্বর এসেছে, আমি স্বপ্ন দেখছি। হ্যাঁ, আমি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছি, এখনই ঘুম ভেঙে যাবে।
এটা স্বপ্ন নয়, এটাই বাস্তব। বহু বছর পর কেউ আমাকে এত ভালোবাসা আর যত্ন দিয়ে স্পর্শ করলো। তোমার আন্তরিকতায় আমি মুগ্ধ হয়েছি, তাই তোমার সাথে কথা বলার সিদ্ধান্ত নিয়েছি।
তুমি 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 কে? তুমি কি জিনিস? কোনো জিন বা পরী নও তো যে আমার ক্ষতি করতে এসেছো?
আমি কোনো জিন বা পরী নই, আমি এক জাদুর হাড়ি। আমার জন্ম হয়েছিল হাজার বছর আগে এক মহান কারিগরের হাতে। তিনি আমার মধ্যে কথা বলার শক্তি দিয়েছিলেন। আমি নিজের ইচ্ছায় পৃথিবীর যে কোনো খাবার রান্না করতে পারি, আর রান্না করার সময় জগতের শ্রেষ্ঠ গল্প শোনাতে পারি।
রান্না করতে পারো নিজে নিজে, আগুন ছাড়া, জল ছাড়া?
আমার জন্য ওসবের প্রয়োজন হয় না। আচ্ছা, সে কথা থাক, তোমার পেট যেমন গুড়গুড় করে ডাকছে, খুব খিদে পেয়েছে বুঝি?
হ্যাঁ, খুব খিদে পেয়েছে। কাল রাতে এক টুকরো শুকনো রুটি খেয়েছিলাম, তারপর থেকে পেটে আর কিছু পড়েনি। কিন্তু আমার এই গরিবের ঘরে তো রান্না করার মতো কিছু নেই, এক দানা চাল নেই, এক চিমটি নুনও নেই।
সে নিয়ে তোমায় এক বিন্দুও চিন্তা করতে হবে না। তুমি শুধু হুকুম করো কি খেতে চাও, তোমার যা মন চাই তাই রান্না করে দেব। পোলাও, বিরিয়ানি, কোরমা, কালিয়া, নাকি একদম সাধারণ আলু ভর্তা দিয়ে গরম ভাত।
সত্যি বলছো? তুমি আমার সাথে ঠাট্টা করছো না তো? আমার মতো গরিবের সাথে এমন মজা করাটা কি ঠিক?
আমার মতো জ্ঞানী হাড়ি কি কখনো ঠাট্টা করে? একবার পরীক্ষা করেই দেখো, প্রথমবার, তাই কোনো দাম লাগবে না।
তাহলে আমার জন্য একটু গরম ভাতের সাথে ঘন করে মুসুর ডাল আর একটা আলু সেদ্ধ করবে, যদি তোমার কষ্ট না হয়। অনেকদিন এমন সাধারণ খাবারও খাই না।
ব্যাস, এই সামান্য আবদার, এ তো আমার কাছে এক মুহূর্তের কাজ, এক্ষুনি হয়ে যাবে। তুমি শুধু ওই কোনায় গিয়ে আরাম করে বসো আর আমার গল্প শোনো। এক দেশে ছিল এক বেজায় বোকা রাজা, তার ছিল তিন চালাক মন্ত্রী। একদিন রাজা ঠিক করলেন তিনি আকাশে উড়বেন।
কিছুক্ষণ পর ঘরটা রান্নার অপূর্ব সুগন্ধে ম ম করতে থাকে।
এই নাও তোমার খাবার তৈরি। ধোয়া ওটা গরম ভাত, লেবু আর কাঁচা লঙ্কা দিয়ে মাথা গরম ডাল, আর সাথে সর্ষের তেলে মাখানো আলু সেদ্ধ। এবার খেয়ে বলো তো কেমন হয়েছে রান্না?
আহ, এত অমৃত! এমন স্বাদ আমি আমার জীবনে কোনোদিনও পাইনি। মনে হচ্ছে যেন আমার মৃত মা নিজের হাতে রান্না করে খাইয়ে দিচ্ছে। তুমি তো শুধু জাদুর হাড়ি নও, তুমি আমার মা, আমার বাবা, আমার বন্ধু, আমার সবকিছু।
আমিও তোমার মতো একজন সৎ ও সরল মনের বন্ধু পেয়ে খুব খুশি হলাম জামিল। আজ থেকে তোমার আর কোনো চিন্তা নেই।
জামিল বাবা, ঘরে আছিস নাকি?
আছি চাচি, ভেতরে আসুন। কি ব্যাপার, সকাল সকাল আমার কথা মনে পড়লো যে?
তোর কথা তো সব সময় মনে পড়ে বাবা, কিন্তু আজ তোর ঘরের পাশ দিয়ে যাচ্ছিলাম, এমন চমৎকার একটা গন্ধ পেলাম যে না এসে পারলাম না। কি রান্না হচ্ছে আজ? গন্ধটা তো একেবারে বাদশাহী, যেন কোনো বিয়ের বাড়ির রান্না হচ্ছে।
আজ আমার হাড়ি বন্ধু আমার জন্য খাসির মাংসের তেহারি রান্না করেছে। নেবেন নাকি একটু খেয়ে দেখবেন?
তোর হাড়ি বন্ধু, সে আবার কেমন কথা? হাড়ি আবার বন্ধু হয় নাকি? তুই কি আজকাল পাগল টাগল হয়ে গেলি?
আমার হাড়ি সাধারণ হাড়ি নয় চাচি, ওটা জাদুর হাড়ি। ও নিজে নিজে রান্না করে আর আমার সাথে সুন্দর সুন্দর গল্প করে। ওই তো এখন আমার সবকিছু।
বলিস কি, জাদুর হাড়ি? সর্বনাশ! দেখ বাবা, তুই ছেলেটা বড্ড সরল, দুনিয়ার মার প্যাচ বুঝিস না। এসব কথা ভুলেও আর কাউকে বলিস না। এই গ্রামে ভালো মানুষের চেয়ে লোভী আর হিংসুটে লোকের সংখ্যাই বেশি। কখনকার নজর লেগে যায় বলা তো যায় না। নিজের ভালো জিনিস সবসময় লুকিয়ে রাখতে হয়।
আপনি একদম চিন্তা করবেন না চাচি, আমি আপনাকে ছাড়া আর কাউকে বলিনি। আপনি তো আমার মায়ের মতো, আপনার কাছে কিসের লুকোচুরি? নিন, এই বাটিতে করে আপনার জন্য একটু তেহারি তুলে দিই, খেয়ে দেখবেন আমার বন্ধুর হাতে রান্না কেমন।
সৃষ্টিকর্তা তোর ভালো করুক বাবা, নিজে না খেয়ে থাকলেও অন্যের মুখে অন্ন তুলে দেওয়ার মনটা যেন তোর সারা জীবন থাকে। আমি চলি, কিন্তু আমার কথাটা মাথায় রাখিস, সাবধানের মার নেই। অদূরে একটা বড় গাছের আড়াল থেকে সব কথা কান পেতে শুনছিল গ্রামের সবচেয়ে ধনী ও লোভী লোক রায়হান।
তাহলে এই হচ্ছে আসল রহস্য, জাদুর হাড়ি। আর আমি বোকার মতো ভাবতাম এই হতভাগা ছেলেটা নিশ্চয় কোথাও চুরিচামারি শুরু করেছে, তাই তো ওর ঘর থেকে রোজ এমন রাজকীয় খাবারের গন্ধ আসে।
পরদিন দুপুরে জামিল নদীতে স্নান করতে গেলে সে সুযোগে রায়হান তার কুড়ে ঘরে ঢুকে।
এই তো সেই হাড়ি, কি সুন্দর দেখতে, একেবারে সোনার মতো চকচক করছে। আজ থেকে তুই আমার সোনার হাড়ি, আমার ভাগ্য বদলে দেওয়া জাদুর চেরাগ।
আমাকে নিচে নামাও চোর! তোমার নোংরা লোভী হাত আমাকে স্পর্শ করার সাহস কি করে হলো? তুমি আমার বন্ধু নও, আমি তোমার সাথে যাব না।
ওরে বাবা, তাহলে বুড়ির কথা অক্ষরে অক্ষরে সত্যি। তুই তো কথাও বলতে পারিস, তাহলে তো আরো মজা হবে। তুই এখন থেকে আমার গোলাম, আমি যা বলবো তাই করবি। চল আমার সাথে, ভালো ভালো চললে ভালো, নইলে এমন আছাড় মারবো তোর সব জাদু নিমেষেই উড়ে যাবে।
তুমি আমাকে ভয় দেখাচ্ছ মূর্খ? তুমি জানো না লোভের ফল কি সাংঘাতিক হয়? তুমি তোমার লোভের আগুনে নিজেই ছারখার হয়ে যাবে। এখনো সময় আছে, যেখানে ছিলাম আমাকে সেখানেই রেখে দাও, নইলে এমন পস্তাবে যে জীবনে আর কোনোদিন লোভ করার কথা ভাবতেও পারবে না।
তোর মতো একটা জড়বস্তুর উপদেশে আমার কিচ্ছু যায় আসে না। তোর কাজ রান্না করা, তুই রান্না করবি, বাকি সব আমি বুঝবো। চল বলছি, বেশি কথা বললে তোর মুখ আমি বন্ধ করে দেব। তোর বকবকানি শোনার জন্য আমার জন্ম হয়নি।
রায়হান হাঁড়িটা নিয়ে নিজের বিশাল বাড়ির দিকে রওনা দেয়।